মোহিনী একাদশী ব্রত কথা কুর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষীয় একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্টের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর। আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষীয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমন দ্রুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্ট নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট বুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরশ্রী সঙ্গী বেশ্যাসক্ত লম্পট ও দুধক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যের অত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিলেন সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট বুদ্ধি এক বিশ্বার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থের অভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল অন্ন বস্ত্রহীন ধৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজ পহরি তাকে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্ট বুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃষ্ট বুদ্ধি দিবারাত্রি দুঃখ সোখে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হল কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কৌডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল ধৃষ্ট তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কীতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠ যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিপর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কৌডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসূন্নচিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্রও এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন তিলকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় এই ছিল মোহিনী একা একাদশী ব্রত কথা